বড় মা, আজকে কি হবে?
আজকে খুদের ভাত, মাছ ভাজা,
আর কি?
বাটা ই মাছ, খয়রা মাছ আর ট্যাংরা মাছ, বাহ!
খয়রা মাছ ভাজা, টেংরা মাছ, আলু সিদ্ধ, সিম সিদ্ধ, বেগুন সিদ্ধ, সব সিদ্ধ, লাউ পাতা সিদ্ধ।
লাউ লাউ পাতা, লঙ্কা সিদ্ধ।
আমরা অনেকদিন খুদের ভাত খাই না তো, আমরা আসামে থাকি যে, এই জন্য তো জ্যাঠাও খুব ভালো খায় খুদের ভাত, সব দিন ভালো খায়, কিন্তু আমরা পাই না, খাবো কোথায়?
হ্যাঁ
এই জন্য আজকে তোর বাবা খুদ নিয়ে আসলো, এই দোকান খুলছে তারপরে খুদ নিয়ে আইছে।
ওর জন্য বন্ধুরা,
হ্যাঁ,
খুদ আনলো যে আমার দাদা ভালো খায়, দাদা কতদিন খায় না।
ওর জন্য বন্ধুরা,
আমরা আবার আসামে চলে যাবো।
আর এইদিকে সবাই বসে গেছে নাকি?
ওর জন্য বন্ধুরা আমি খুদ ভাত খাওয়ানোর জন্য, মানে আমরা সবাই আজকে এক জায়গায় হয়েছি, ওনার প্রিয় খাবার, যার কারণে এটা আয়োজন করার জন্য আমরা সবাই এই আইটেমটা আজকে করছি।
হ্যাঁ,
তোমার চাদরটা সরাও না, আর গরমে চাদর আগুন আগুন না ধরে।
আজকে দোকান থেকে খুদ জোগাড় করছি, সব আইটেম জোগাড় করছি।
খুদের ভাতটা খাইতে এত টেস্ট কেন, কত এত স্বাদ কেন?
আর কি মাছ আনছো? খয়রা মাছ আর কি মাছ এটা? ট্যাংরা মাছ।
ট্যাংরা,
এটা আজকে প্রিয় খাবার তো তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার প্রিয় খাদ্য।
খুদের ভাত সত্যি করে ওর জ্যাঠা খুব ভালো খায় তো।
না এত টেস্ট। হ্যাঁ,
মালদা গেলে না আমার মা খুদ জোগাড় করে রাখবে, গেলি ওনার খুদের ভাত, খুদের ভাত। উনি আরেকটা জিনিসও ভালো খায়, পান্তা ভাত আর মাছ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা।
খুদের ভাতটা কৃষ্ণ এত খাইতে টেস্ট কত, এই কৃষ্ণ ঠাকুরের এইটা খুব ভালো খায়,
মা তো মালদাতে পাঠাই দেয় তো,
আরো শীতের দিন, আরো শীতের দিন কত মজা লাগবে।
ওর খুদের মাছ, সেই জন্যই ওর খেতে এত টেস্ট।
মা পাঠাই দেয় মালদা থেকে।
সেই মজা, সেই মজা, খুদের ভাতে সেই মজা।
দাদা মাম কই? মাম দেখো তো, মাম কই? মাম
একবার যে খেয়েছে না, তারপর আবার খাইতে
এই হাতে তো বোধ নাই, একটু ছাই লাগবে।
ও
চায়।
তাই আর বাইর করা
আবার খাবো।
আর এই কনকনে ঠান্ডায় কিরকম লাগছে বলো
লাগে না।
হ্যাঁ।
তো?
হ্যাঁ মাম, তুমি খাবা মাম?
হ্যাঁ,
দাদা
আর এইদিকে আলু চাপাই দিছে,
মাম
তোমার বাড়ি ছাই আছে?
আর এইদিকে খুদভাত রেডি, খুদ রেডি, ধোয়া দিয়ে কমপ্লিট।
কাজ আমাকে হ্যাঁ গাবলায় ছাই প্যাকেটে করে উঠিয়ে নিয়ে এসো।
আর এখানে শাক সবজি রয়েছে, কি রয়েছে এটা? সিম আর বেগুন,
শিম,
লাউ পাতা,
বাস লাউ
শিম, বেগুন, লাউ পাতা।
লাউ পাতা, লাউ পাতা।
পাতা। আর এদিকে মাছ কাটাকাটি চলতেছে।
হুম, আমি হেল্প করে দিচ্ছি আর কি।
তাইলে এই ট্যাংরা মাছ কাটতে ছাই লাগবে, ছাই নাই আমার হাতে, এখন বোধ নাই, লোদ লোদ না।
হাতটা ধুয়ে একটা প্যাকেট নিয়ে যাও, প্যাকেটে ভরে নিয়ে এসো।
বা অনেক মাছ আনছো তো আজকে।
হ্যাঁ, ওরে বাবারে, আমি তো ছাই নিয়ে আসিস।
হাতটা ধুয়ে একটা
হ্যাঁ।
ছাই পাবা কোথায় রে?
প্যাকেটে করে নিয়ে আসতে হয়। আমার বাড়ি ছাই আছে গাবলা ভরে, ওই প্যাকেটটা নিয়েও।
ওই জন্য।
মাছ কাঁচা।
তো বন্ধুরা, এই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতেছে, আপনারা ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক করে রাখবেন, ঠিক আছে? আর ভিডিওটার নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি যাবে সাবস্ক্রাইব করে রাখলে, নাকি বাবা?
হ্যাঁ, সবার আগে যাবে।
সবার আগে যাবে। আর এইদিকে সব বসে রয়েছে।
আমার সোনা, আমার সোনা, আমার সোনা কো? ও দাদা।
হ্যাঁ।